কবে শুরু হতে চলেছে টি-টোয়েন্টি বিশ্বকাপ? কে কে আছে এই দলে? আর কারাই বা পড়ল বাদ? কারা আবেদন করেছে ভিসা প্রক্রিয়ার জন্য? কাদের আগে থেকেই ভিসার কাজ সম্পন্ন করা ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আমাদের আজকের ভিডিওতে। আসছে জুনে শুরু হতে চলেছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে শুরু হতে চলেছে এই বিশ্বকাপটি। বাংলাদেশের প্রথম ম্যাচ আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে এবং পরের ম্যাচ দক্ষিণ আফ্রিকা এবং তার পরের ম্যাচটি নেদারল্যান্ডসের সাথে। কিন্তু তার আগে মে মাসে আমেরিকার বিপক্ষে বাংলাদেশ একটি টি-টোয়েন্টি সিরিজ খেলবে, আর সেজন্য ছাব্বিশ জন ক্রিকেটারের ভিসা প্রক্রিয়া শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং এদের মধ্যে আবেদন করেছেন নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, জাকের আলী, আফিফ হোসেন ধ্রুব, জাকির হাসান, নাইম শেখ, শেখ মেহেদী হাসান, শামীম হোসেন পাটোয়ারি, তানজিদ হাসান তামিম, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, তানজিম হাসান সাকিব, তাইজুল ইসলাম, নাসুম আহমেদ, রিশাদ হোসেন ও আলিস আল ইসলাম। অলরেডি অধিকাংশ ক্রিকেটারেরা পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ভিসা প্রক্রিয়া সম্পন্ন করেছেন। বিশ্বকাপের দুই মাস বাকি থাকতেই ছাব্বিশ ক্রিকেটার সহ নয় জন ক্রিকেট ম্যানেজমেন্টের সদস্য ভিসা প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছে। আগে থেকেই ভিসা থাকায় চারজন ক্রিকেটারকে ভিসার জন্য কোনো আবেদন করতে হয়নি। এই চারজন ক্রিকেটার হলো সাকিব আল হাসান, সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন ও নুরুল হাসান সোহান। অন্যদিকে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো জনের সম্ভাব্য স্কোয়াড ধারণা করা হচ্ছে। তালিকায় রয়েছে নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মাহিদি হাসান, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, এনামুল হক বিজয়, তাইজুল ইসলাম, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, রিশাদ হোসাইন এবং মুস্তাফিজুর রহমান। এবং টি-টোয়েন্টি বিশ্বকাপের ক্যাপ্টেন হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত এবং উইকেট কিপার হিসেবে থাকছেন লিটন কুমার দাস। এবং ধারণা করা হচ্ছে যে সৌম্য সরকার এবং লিটন কুমার দাসকেই ওপেনিংয়ে নামানো হবে, তবে এ বিষয়ের সঠিক তথ্য জানা যায়নি। দুর্ভাগ্যবশত আফিফ, শামীম ও সাইফুদ্দিন এই তালিকা থেকে বাদ পড়েছে, কিন্তু তারা যদি ভালো পারফর্ম করে তাহলে বিসিবি তাদের স্কোয়াডে জায়গা দিতে পারে। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপের এই স্কোয়াড নিয়ে গণমাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। অনেকেই সাইফুদ্দিনকে এই তালিকায় চাচ্ছে, কিন্তু এখন এটাই দেখার বিষয় যে বাংলাদেশ এই স্কোয়াড নিয়ে ভালো কিছু করতে পারে কিনা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।